তাওবা ও মহান আল্লাহর রহমত। একটি গ্রামে বাস করতেন এক ব্যক্তি। তার নাম ছিল আব্দুল্লাহ। তিনি খুব পাপী ছিলেন। মদ্যপান, চুরি, প্রতারণা, সব ধরনের খারাপ কাজে তিনি যুক্ত ছিলেন। গ্রামের মানুষ তাকে ঘৃণা করত। তবে আব্দুল্লাহ জানতেন যে তার জীবনের এই পথ ভুল, কিন্তু পাপ থেকে মুক্তির পথ খুঁজে পাচ্ছিলেন না। একদিন গভীর রাতে আব্দুল্লাহ তার কাজের পাপ নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভেবেছিলেন, আমি এত পাপ করেছি যে আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবেন না। এই চিন্তা তাকে আরো বিষণ্ণ করে তুলল। সৎ লোকের পরামর্শ। একদিন আব্দুল্লাহ গ্রামের মসজিদের ইমামের কাছে গেলেন। তিনি তার সব পাপের কথা খুলে বললেন। ইমাম সাহেব তাকে শুনলেন এবং বললেন, আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু। যদি তুমি খাঁটি মনে তাওবা করো, আল্লাহ নিশ্চয়ই তোমাকে ক্ষমা করবেন। কোরআনে বলা হয়েছে, যে তাওবা করে, সৎকর্ম করে এবং আল্লাহর পথে ফিরে আসে, তার জন্য আল্লাহ দয়ালু। সূরা তাহা 82। ইমামের কথা শুনে আব্দুল্লাহর মনে আশার আলো জ্বলে উঠল। তিনি প্রতিজ্ঞা করলেন, জীবনে আর কখনো পাপ করবেন না এবং আল্লাহর পথে ফিরে আসবেন। তাওবার যাত্রা। আব্দুল্লাহ সেই দিন থেকেই তাওবা শুরু করলেন। তিনি ফজরের নামাজ আদায় করতে মসজিদে গেলেন। গ্রামের মানুষ তাকে দেখে অবাক হল। অনেকে তাকে বিদ্রুপ করল, কেউ কেউ সন্দেহ প্রকাশ করল। কিন্তু আব্দুল্লাহ তা উপেক্ষা করলেন। পরবর্তী কয়েক মাসে আব্দুল্লাহ তার জীবন পুরোপুরি বদলে ফেললেন। তিনি গ্রামের গরিব মানুষদের সাহায্য করা শুরু করলেন। চুরি করা জিনিসপত্র তাদের মালিকদের ফিরিয়ে দিলেন। তিনি প্রতিদিন কোরআন তিলাওয়াত করতেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আল্লাহর রহমত। একদিন গ্রামে ভয়াবহ ঝড় শুরু হয়। গ্রামের একটি মসজিদের মিনার ভেঙে পড়ে। অনেকেই আহত হন। আব্দুল্লাহ ঝড় থামার পর আহত মানুষদের সাহায্য করতে ছুটে যান। তিনি রাত দিন কাজ করে গ্রামে আশ্রয়হীনদের জন্য থাকার ব্যবস্থা করেন। তার এই পরিশ্রম দেখে গ্রামের মানুষ তাকে নতুন চোখে দেখতে শুরু করে। সবাই বলল, আব্দুল্লাহ সত্যিই বদলে গেছেন। তিনি এখন একজন ভালো মানুষ। এক রাতে আব্দুল্লাহ স্বপ্নে দেখলেন, একজন ফেরেশতা তাকে বলছেন, আল্লাহ তোমার সব পাপ মাফ করে দিয়েছেন। তিনি তোমার তাওবা গ্রহণ করেছেন এবং তোমাকে তার প্রিয় বান্দাদের মধ্যে স্থান দিয়েছেন। এই স্বপ্ন দেখে আব্দুল্লাহ চোখ ভিজে গেল। তিনি বুঝতে পারলেন, আল্লাহর রহমত ও ক্ষমা সীমাহীন। গল্পের শিক্ষণীয় দিক। ১. আল্লাহ ক্ষমাশীল, যদি আমরা খাঁটি মনে তাওবা করি। ২. পাপের পথ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসা সম্ভব। ৩. ভালো কাজের মাধ্যমে সমাজে পরিবর্তন আনা যায়। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনের যে কোনো পর্যায়ে আমরা পাপ থেকে ফিরে এসে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি।
গরিব কাঠুরে ও ধৈর্যের ফল। এক গ্রামে একজন গরিব কাঠুরে বাস করত। সে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বনে কাঠ কাটত। তার রোজগার এত সামান্য ছিল যে তা দিয়ে তার পরিবার কোনোভাবে দিন কাটাত। তবুও কাঠুরে ছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞ। একদিন কাঠুরে বনের মধ্যে কাজ করার সময় তার কুঠারটি একটি গভীর নদীতে পড়ে যায়। সে নদীর পাড়ে বসে কাঁদতে শুরু করল। এই সময় একজন বৃদ্ধ লোক তার সামনে এসে দাঁড়ালো। বৃদ্ধ জিজ্ঞেস করল, হে যুবক, কেন কাঁদছ? কাঠুরে বলল, আমার কুঠারটি নদীতে পড়ে গেছে। সেটি ছাড়া আমি কাজ করতে পারবো না, আর আমার পরিবার অভুক্ত থাকবে। বৃদ্ধ লোকটি বলল, চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। তারপর বৃদ্ধ নদীতে ডুব দিলেন এবং একটি সোনার কুঠার নিয়ে এলেন। তিনি কাঠুরেকে বললেন, এটি কি তোমার কুঠার? কাঠুরে বলল, না, এটি আমার কুঠার নয়। বৃদ্ধ লোকটি আবার ডুব দিলেন এবং এবার একটি রূপার কুঠার নিয়ে এলেন। বৃদ্ধ আবার জিজ্ঞেস করলেন, এটি কি তোমার কুঠার? কাঠুরে বলল, না, এটি আমার নয়। এরপর বৃদ্ধ আবার নদীতে ডুব দিলেন এবং কাঠুরের লোহার কুঠারটি নিয়ে এলেন। কাঠুরে আনন্দিত হয়ে বলল, হ্যাঁ, এটি আমার কুঠার। বৃদ্ধ লোকটি কাঠুরের সততায় মুগ্ধ হয়ে তিনটি কুঠারই তাকে উপহার দিলেন। কাঠুরে তার নতুন পাওয়া ধন সম্পদ নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। গল্পের শিক্ষা: ধৈর্য ও সততা সবসময় আল্লাহর বরকত নিয়ে আসে। প্রয়োজনের সময় আল্লাহর ওপর ভরসা করলে তিনি উত্তম ব্যবস্থা করেন। এটি একটি অনুপ্রেরণামূলক গল্প যা আমাদের ধৈর্য ও সততার গুরুত্ব বোঝায়।